নমস্কার, আমি বলাই প্রামাণিক। আজকে এমন একটি আমরা গ্রামে উপস্থিত হয়েছি যে গ্রামটি সিনেমা জগতের আর কিছুদিনের মধ্যেই নথিভুক্ত হতে চলেছে, আর কিছুদিনের মধ্যেই নতুন বইয়ের শুভমুক্তি হতে চলেছে। মুর্শিদাবাদ সহ গোটা পশ্চিমবঙ্গে প্রায় 22টি সিনেমা হলে এই বইটি শুভমুক্তি হতে চলেছে। জানতে ইচ্ছে করছে তো বইটির নাম কি? হ্যাঁ, বলবো। বইটি হচ্ছে তুই কে আমার। এই তুই কে আমার বইয়ের যে নায়ক বিশাল, সেই বিশালের গ্রামেই আজকে আমরা উপস্থিত হয়েছি। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের কিশোরপুর গ্রাম, সেই গ্রামটিতে আজকে আমরা উপস্থিত হয়েছি। আর হাতে মাত্র কিছু দিনের বাকি বইটি শুভমুক্তি হতে। আমরা এই নিয়েই মানুষ কি বইটি নিয়ে এবং যে নায়ক, সেই নায়ককে নিয়ে কি জনমত দিচ্ছেন তাই নিয়েই আজকে আমরা প্রশ্ন করব সাধারণ মানুষদেরকে। এই নিয়েই সাধারণ মানুষ কি বলছেন তাই সরাসরি শুনবো তাদের মুখ থেকে। চলে যাচ্ছি সেই সাধারণ মানুষদের কাছে, তাদের কি মতামত, তারা কি মতামত দিচ্ছেন, তাদেরই নিজের গ্রামের নায়ক, সেই নায়কের উদ্দেশ্যে কি বলবেন তাই শুনবো। চলুন শুনে নিই সাধারণ মানুষদের কাছে তাদের মতামত।
তুই কি আমার সিনেমাটা আমরা দেখলাম মোবাইলে, ফেসবুকে দেখলাম, খুব সুন্দর করেছে। আমাদেরই গ্রামের ছেলে, আমাদেরই ভাইপো, অসাধারণ কাজ করেছে। নতুন ছেলে হয়ে এত ভালো কাজ করেছে, আমরা খুব গর্বিত। এবং আমাদের একটা এলাকার ছেলে একটা নায়ক হয়েছে, একটা সিনেমা করছে, এই জন্য আমরা গর্বিত খুব। আর আমরা মানে এরকম ভাবতেও পারিনি যে এরকম আমাদেরই মানে বাড়ির পাশের ছেলে, আমাদেরই ভাইপো, আমাদেরই মানে একটা ছেলে এত বড় জায়গায় যাবে, আমরা ভাবতে পারিনি। আমরা মানে এমনিতেই খুব গর্বিত। আর আমরা তো 30 তারিখ সবাই মিলে আমরা সিনেমাটা দেখার জন্য, রিলিজ হবে সেদিনকে দেখার জন্য আমরা সবাই তো যাচ্ছি। আমরা সবাই, আমরা যতজন আছি আমাদের এলাকার, আমরা সবাই মিলে যাচ্ছি। 30 তারিখে যেটা সিনেমাটা তুই কি আমার রিলিজ হচ্ছে, সিনেমাটা দেখার জন্য যাচ্ছি। আর আমি বলবো যে সবাইকে দেখার জন্যও বলবো, এলাকার ছেলে একটা নতুন কাজ করেছে। আমি প্রত্যেকটা মানুষকেও বলবো যেমন সিনেমাটা একবার দেখে, খুব ভালো কাজ করেছে।
আপনার নাম?
আমার নাম
লাগছে, নায়ক ছিল না, এবার একটা গ্রাম থেকে নায়ক বেরিয়েছে। আগে আমরা কলকাতার নায়ক দেখতাম, আমাদের ভালোই গর্ব লাগছে। আরও বড় হোক।
আমরা সেটাই চাই।
কিছু বিশাল।
নায়কের নামটা বিশাল। হুম।
আচ্ছা, কি বই করেছে সে?
তুই কে আমার।
তুই কে আমার।
হ্যাঁ।
আচ্ছা, কবে শুভ মুক্তি হবে কিছু জানেন কিছু?
ওই 30 তারিখ।
30 তারিখ।
হুম। সবাই যাব আমরা, আপনারাও যাবেন, সব যাবে বলছে। আমাদের খুব খুশি, দেখে গর্ব হচ্ছে, ভালোই হয়েছে।
আচ্ছা।
একটা গ্রামের ছেলে বই করছে।
আচ্ছা।
আমরা আগে কলকাতাতে দেখতাম নায়ক, এখন আমাদের গায়ে হচ্ছে, ইয়াতে গ্রামে হচ্ছে নায়ক, এটাই ভালো, আমরা ভালো লাগছে, ওইটাই খুশি। সবাই চাই আরো বড় হোক, আরো ভালো হোক।
গ্রামের নামটা কি?
কিশোরপুর।
কিশোর। আপনার নাম?
যামিনী মাঝি।
যামিনী মাঝি।
আমরা যেভাবে মানে দেখছি মোবাইলে এবং ফেসবুকে দেখছি যে আমাদের গ্রামের ছেলে এবং পাঁচগ্রামের ছেলে, ও ছেলে খুব ভালো প্রথম থেকেই এবং ছোটো থেকে তার খুব মানে চর্চা এবং উদ্যোগ আমার একটা অভিনয় জগতে আমি যাওয়ার চেষ্টা করবো এবং সিনেমা করবো, এরকম একটা মনোভাব আজ সে জায়গায় সে পৌঁছে গেছে এবং এত সুন্দর ভালো লাগছে এবং অভিনয় করছে, দেখতে খুব ভালো লাগছে। এবং সেই জন্য আমরা যে ফেসবুকটা দেখছি, দেখতে খুব ভালো লাগছে, অভিনয় সভিনয় সিনেমাটা ভালো করেছে। তা যাই হোক, আমাদের সব বন্ধু বান্ধবরা অনেকে ভালো লেগেছে, তারা বলছে যে যাই হোক, আমাদের বিশাল যখন আজকে সিনেমা জগতে চান্স পেয়েছে, অভিনয় করছি, তখন আমরা সবাই মিলে একদিন যাব 30 তারিখ, সে ডেটটা হলো 30 তারিখ। সে 30 তারিখ আমরা বহরমপুর হোক, ডোমকল হোক কিংবা বেলডাঙ্গা হোক, সে জায়গায় আমরা যাবো সবাই মিলে বাস ভাড়া করে। এটা আমাদের খুব মনোযোগ যে আমাদের গ্রামের ছেলে কীভাবে কত সুন্দর অভিনয় করছে, সে পর্দায় আমরা সিনেমা হলে গিয়ে দেখব, এটা আমাদের খুব মানে খুব আবেগ, এটা হচ্ছে আমাদের বক্তব্য। এই ছেলে যেন আরও আমাদের সুন্দর অভিনয় করতে পারে, আরও যেন এগিয়ে যেতে পারে, আরও যেন সিনেমা করতে পারে এবং অনেক অভিনেতা আছে তাদের সঙ্গে যেন তারা এই নায়ক যেন আমাদের এগিয়ে যেতে পারে এবং যাই যেতেই পারে, কারণ আমাদের অভিনয় খুব ভালো করছে আমাদের ছেলে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে প্রবীর।
গ্রামে বিশাল বলে ছেলে বই করছে, আমাদেরকে শুনে খুব ভালো লাগছে। এইখানেই করেছিল, যেন বিশাল ছেলেটা যেন আরও এগিয়ে যায়, আমাদের এত খুশি শুনে।
আচ্ছা। কি ভাবছেন, বই দেখতে যাবেন ভাবছেন?
হ্যাঁ, যাব।
কবে বইটা রিলিজ হচ্ছে কিছু জানেন?
30 তারিখ।
30 তারিখ।
আপনারাও যাবেন, আমরাও যাব, সবাই যাবে।
আচ্ছা। এই যে গ্রামে যে নায়ক তৈরি হচ্ছে বললেন, কতটা ভালো লাগে?
গর্বর বিষয়, অনেকটা ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
গ্রামের নামটা কি?
গ্রামের নামটা কিশোরপুর।
কিশোর। আপনার নাম?
আমার নাম চুমকি মাঝি।
চুমকি মাঝি।
অত্যন্ত আনন্দের এবং গর্বের। আমরা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে জানতে পারলাম যে আমার গ্রামের ছেলে বিশাল একটা বই করেছে। বইটার নাম তুই কি আমার। বইটা আগামী 30 তারিখ রিলিজ হচ্ছে। হ্যাঁ, এটা খুব আনন্দের এবং গর্বের। বইটার কিছু অংশ আমার গ্রামেও শুটিং হয়েছে। হ্যাঁ, তো আমরা চাইবো তার ভবিষ্যতে যেন সে আরও বড় অভিনেতা হয়, হ্যাঁ, এবং গ্রামের মুখ উজ্জ্বল করে।
আপনার নাম?
আমার নাম জেকের আলী।
আমাদের মতামত বলতে গেলে যতদূর আমি ফেসবুক ইনস্টাগ্রামে দেখলাম, কাহিনীটা খুব দুর্দান্ত, ভালো লাগছে সব কিছু। আর একটাই বড় কথা যে আমাদের গ্রাম বাংলার ছেলে, পাড়া গাঁয়ের ছেলে একটা চান্স পেয়েছে, এটা একটা বড় কথা। ভবিষ্যতে সে যেন আরো উজ্জ্বল হয়, বড় হয়, সে আরো নাম কামাক, আমরা এটাই চাইবো যে আমাদের গ্রামের একটা ছেলে ভালো হয়েছে, এটা সব থেকে একটা আনন্দের বিষয়। তাই আমরা সবাই মিলে যাব দেখতে, আমরা আর কি বন্ধুরা মিলে যে আমরা প্ল্যান করেছি যবে রিলিজ হবে 30 তারিখ, তুই কি আমার যখন ছবিটা, তখন আমরা সবাই মিলে দেখতে যাব।
আপনার নাম কি?
আমার নাম আবুল বাসার।
দেখুন, আমাদের এলাকার ছেলে যেহেতু, আমাদেরই বাসার দাদার ছেলে, ওটা অবশ্যই আমাদের খুব গর্বের বিষয়। কারণ একটা প্রত্যন্ত এলাকা থেকে একজন সিনেমাতে চান্স পেয়েছে, মানে এটা অত্যন্ত গর্বের বিষয়। হ্যাঁ, শুনলাম সামনে 30 তারিখ নাকি রিলিজ হচ্ছে। আমরা অবশ্যই সকলে মিলেই যাব, বা ভিউয়ার্স যারা আছে ওনাদেরকেও বলবো যেন সকলে ওনারা ওনাকে সিনেমাটা দেখে ওনাকে সাপোর্ট।
আপনার নাম?
আমার নাম হাসিবুর রহমান।